পাখিরাজ কোথায়? ওগো পাখিরাজ, পাখিরাজ কোথায় তুমি পাখিরাজ? এত করে ডাকছি, পাখিরাজ যে সাড়া দিচ্ছে না। দেখি তো পাখিরাজ বাগানে আছে কি না। এ কি, আমার পাখিরাজ এখানেও নেই। ওগো পাখিরাজ কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। পাখিরাজ, তুমি তোমার পাখিনীটাকে সাড়া দাও না।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কহ মন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়া বেড়াই। পাখিনি,
ওগো পাখিরাজ কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। পাখিরাজ কোথায় তুমি?
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কহ মন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ কোথায় তুমি?
পাখিনি,
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কহ মন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি,
পাখিরাজ কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। পাখিরাজ
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কহ মন মাঝে পাখি তোরে আমি খুঁজিয়া বে। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
বলো
আমি তো তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই, তোকে যদি না পাই প্রাণের পাখি মরিব রে। পাখিনি,
কোথায় পাখিরাজ? কোথাও তো দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে নাহি পাই, কমর বনে মাঝে সাথী তোরে খুঁজিয়া রে। পাখিনি, তোমাকে সারা বন আমি খুঁজছিলাম পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
ওগো পাখিরাজ, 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 আমি যে তোমাকে খুঁজছি, এত করে খোঁজার পরেও তারপর তোমাকে আমি অনেক ডাকাডাকি করেছি, তুমি যে আমার ডাকে একটা ডাকেও সাড়া দিচ্ছিলে না।
হ্যাঁ পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি? পাখিনি, তোমার মুখটা তো মলিন কেন?
বলো পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন ধরে তোমার পাখিনি কোনো কিছু আহার করেনি।
হ্যাঁ পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
পাখিরাজ, তুমি আমার জন্য কি করতে পারো?
হ্যাঁ
বলি কি, যেখান থেকেই হোক যেভাবেই হোক তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
এ কি বলছো পাখিনি? এই কমল মাঝে কোন হার নেই পাখিনি, এই কমল মাঝে আমি তোমাকে কোথা থেকে আদার এনে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা।
হ্যাঁ পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, আমি তো বলছি এই কমল মাঝে কোন হার নেই পাখিনি।
পাখিরাজ, চেষ্টা।
হ্যাঁ
পাখিরাজ, আমি কি করে যাব?
হ্যাঁ
আমি যে ক্ষুধার জ্বালা হাঁটতে পারি না।
পাখিনি, তবু যে তোমার নাচতে নাচতে যেতে হবে পাখিনি।
পাখিরাজ, এ কি বলছো? আমি কি করে নাচবো? আমি যে ক্ষুধার যন্ত্রণায় খুব ক্লান্ত।
পাখিনি, তবু যে তোমার যেতেই হবে পাখিনি।
পাখিরাজ, তুমি যখন বলেছ তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি।
হ্যাঁ ঠিক আছে পাখিনি, আর বিলম্ব না করে চলো আমরা সেই কমল মাঝে চলে যাই।
ঠিক আছে পাখিরাজ, চলো।
ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়ায় কি, পাখিনি যে বলছে রে কথা, হাইরে পাখিরা রাজের কাছে এ রে, হাইরে খুদার জালাই অন্তর গজলে খেতে দে এওয়া আমারে। পাখিরা যে বলছে রে কথা, হাইরে পাখিনি কাছে এ গো ইগো উইরা গিয়া কর গয়াহার কমন ইলের মাঝে। সেই কথা শুনিয়ারে পাখিনি হাইরে শুনে উড়াল দিল ওরে, হাইরে কমন বিহিলে মাঝে গো যাইয়া পাখি কুরস নদী। পাখিনি সেইখানে হেতে যাইয়া রে পাখিনি হাইরে ইয়াদার দে দেখতে পেল ওরে, হাইরে সেই নায়ার দেখা রে পাখিনি খুশি যে এ হই পাখিনি, সেই নায়ার দেখা রে পাখিনি
বলো,
খাইরে খাইতে লাগিল রে হাইরে, সেই নায়ার খাইয়া রে পাখিনি কাঁদিতে লাগিল।
আমার এমন লাগছে কেন?
পাখিনি তুমি মন ভরা আদার খেলো পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে।
আমার জানি শরীর কেমন হয়ে। ওগো পাখিরাজ, পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি
ওগো পাখিরাজ,
কি হয়েছে পাখিনি?
আমাকে তুমি এ কি আহার দিলে?
কেন পাখিনি? আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি।
ওগো পাখিরাজ, এই আহারটি করার পরে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, পাখিনি, ভালোবাসার মানুষকে কখনো খারাপ আদর দিতে পারে পাখিনি? আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে বিষের যন্ত্রণা আর সইতে পারছি না পাখিরাজ।
না পাখিনি, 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 আমি আমি পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিনি। হ্যাঁ, আমি কখনো খারাপ আহার দিইনি পাখিনি।
পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
পাখিনি, হ্যাঁ, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি, তাই তো বলছি হ্যাঁ, আমি তোমাকে খারাপ কোনো আহার দিইনি পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না।
কি নায়া খাইছে রে পাখিনি, পাখি চলিতে না পারে এ রে হাই রে, কি নায়া করেছে রে পাখিনি অন্তর যা হাই জলি।
ওগো পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না।
পাখিনি, পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। পাখিনি, পাখিনি, পাখিরা যে বলছে রে কথা, পাখিনি
পাখিরাজ,
হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে যেহি কান হইতে করছো গয়া আর পাখি সেইখানে হে যাও। পাখিনি, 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 তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
পাখিরাজ, বাঁচাও পাখিরাজ,
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ।
পাখিনি, সেই কথা শুনিয়ারে পাখিনি, পাখিনি, হাইরে সেইখানে এ যাইল ও রে, হাইরে সেইখানেতে যাই আরে পাখিনি দূর নদীল। পাখিনি, আমরা কমল মাঝে এসেছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি, তুমি আদর ফেলে দেবো পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
বলো। ঠিক আছে পাখিরাজ, তুমি যখন বলছো।
সেইখানেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার যে হে দেই ফেলে এ রে, হাইরে সেই নায়া ফেলে গো দিয়া পাখি ভালো ওইয়া গেল। পাখিনি, তুমি আদর ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই।
বলো পাখিরাজ।